নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া, আর মহালয়ার অমাবস্যা তিথিতেই ঘটতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনার এই মহালয়া তিথিতেই তর্পণ করে থাকেন অনেকেই। তবে এই বছর সূর্যগ্রহণের মধ্যে কি তর্পণ করা যাবে? ভারত এবং বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ কি দেখা যাবে? চলুন জেনে নেওয়া যাক। এর সাথেই আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে মহালয়া কবে পড়েছে, সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এই দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন, তর্পণের শুভ সময় কখন রয়েছে, এর সঙ্গেই আমরা জেনে নেব বছরের শেষ সূর্যগ্রহণের সঠিক ও সম্পূর্ণ সময়সূচি, মহালয়ার পূর্ণ লগ্নে কোন কাজগুলি করবেন আর কোন কাজগুলি করবেন না। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে মা দুর্গার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা। শুভ শারদীয়া প্রত্যেক দর্শক বন্ধুকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান আর দেবী পক্ষের সূচনা। শরতের আকাশে পেঁজা তুলোর মতন মেঘ আর বাতাসে পুজো পুজো গন্ধ। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষায় দিন গুনছেন বাঙালিরা। ভোর ভোর উঠে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় মহালয়া, রেডিওতে সেই মহালয়া শোনার মুহূর্ত, সমস্ত কিছুর জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছেন বাঙালিরা। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক মহালয়া কবে পড়েছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর চৌঠা আশ্বিন রবিবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে তেসরা আশ্বিন বিশে সেপ্টেম্বর শনিবার রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিট থেকে। স্থায়ী হবে চৌঠা আশ্বিন একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি বারোটা তেইশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এইরূপ পরিস্থিতিতে উদয় তিথি অনুযায়ী একুশে সেপ্টেম্বর রবিবার অমাবস্যার পালনই রয়েছে এবং অমাবস্যার ব্রত উপবাস এবং নিশি পালন সমস্ত কিছুই একুশে সেপ্টেম্বর রবিবার দিন হবে। গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে একুশে সেপ্টেম্বর রবিবার সকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে শুরু করে স্থায়ী হবে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। তর্পণের শুভ সময় একুশে সেপ্টেম্বর রবিবার চৌঠা আশ্বিন সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুটো পঞ্চাশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালের শেষ গ্রহণটি হতে চলেছে আংশিক সূর্যগ্রহণ। এই গ্রহণ একুশে সেপ্টেম্বর রাত্রে দেখা যাবে, অর্থাৎ রবিবার রাত্রে, যেই দিন মহালয়া রয়েছে। গ্রহণ আরম্ভ হবে রাত্রি দশটা উনষাট মিনিট থেকে মধ্যরাত একটা এগারো অবধি চলবে সূর্যগ্রহণ। আর গ্রহণের মোক্ষ রাত্রি তিনটে চব্বিশ মিনিটে, অর্থাৎ সূর্যগ্রহণের মোট সময়কাল হবে প্রায় চার ঘন্টা চব্বিশ মিনিট। এবার চলুন জেনে নেওয়া যাক সূর্যগ্রহণ কোথায় কোথায় দেখা যাবে। আন্টার্কটিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক এবং দক্ষিণ অস্ট্রেলিয়া থেকে এই গ্রহণ দেখা যাবে। তবে ভারত এবং বাংলাদেশে এই গ্রহণ দৃশ্যমান হবে না, তাই সূতককালও কার্যকর হবে না। এবং তর্পণ, অমাবস্যার নিশি পালন, ব্রত উপবাস যা কিছু আচার রয়েছে সমস্ত কিছু অমাবস্যায় কোনো কিছু বাধা ছাড়াই করা যাবে। এবার চলুন জেনে নেওয়া যাক মহালয়ায় কোন কোন কাজগুলি অবশ্যই করা উচিত। বেশ ভোরবেলা এই দিন ঘুম থেকে উঠে পড়ুন। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ যারা করবেন তারা অবশ্যই ধুতি পরবেন। পারলে ভোরবেলায় যান গঙ্গার ঘাটে। অবশ্যই খালি পেটে তর্পণ করতে হবে। যাদের পক্ষে গঙ্গায় বা কোনো জলাশয়ে যাওয়া সম্ভব নয় তারা বাড়িতেও পবিত্র জলের পাত্রে গঙ্গার জল নিয়ে তর্পণ করতে পারেন। এজন্য তারা ভোরবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে দক্ষিণ দিকে মুখ করে বসবেন। একটি পাত্রে গঙ্গা জল, তিল, ফুল ও কুশ নেবেন আর পিতৃনাম ও গোত্র উচ্চারণ করে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ সারবেন। যারা তর্পণ করতে পারবেন না তারা পিতৃপুরুষের ছবিতে মাল্যদান করে প্রিয় খাবার দিতে পারেন। পারলে এই দিনটিতে দান ধ্যান করুন। দরিদ্রদের খাবার কিংবা পোশাক দিতে পারেন। পশু পাখিদেরও খাবার খাওয়াতে পারেন। বিষ্ণুর নাম জপ করতে পারেন। এছাড়াও রামায়ণ, মহাভারত অথবা গীতা পাঠ করতে পারেন। এরপর জেনে নেওয়া যাক এই দিন কোন কাজগুলি একদম করবেন না। মহালয়ার দিন কোনো শুভ কাজে শুরু না করাই ভালো। যেমন এই দিনটিতে কারো বিয়ের কথা বলবেন না, বাড়ি গাড়ি কেনার কথা ভাববেন না বা কেনার কোনো শুভ সূচনা করবেন না। এই দিন ব্যবসার সূচনাও না করাই উচিত। এই দিনটিতে আমিষ খাওয়া উচিত নয়, নিরামিষ আহার গ্রহণ করুন। প্রিয়জনের ছবির সামনেও আমিষ খাবার দেবেন না। যিনি তর্পণ করবেন তিনি এই দিনটিতে ভুলেও চুল দাড়ি কাটবেন না। মহালয়ায় ধূমপান কিংবা মদ্যপান করা থেকেও বিরত থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে।